সে আইসা মানুষ রূপে জিজ্ঞেস করবে কেমন আছেন, তো বলবে আলহামদুলিল্লাহ। দাউদ আলাইহিস সালাম আইয়ুব আলাইহিস সালামের মতো পুরো শরীর ক্ষতে ভরা, শুধু জিহ্বাটা ভালো। ফেরেশতা পরীক্ষার জন্য এসে জিজ্ঞেস করছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। শরীর দেখলে তো মনে হয় না আলহামদুলিল্লাহ বলা উচিত। কেন? জিহ্বাটা তো এখনো ভালো আছে।
আলহামদুলিল্লাহ।
তো জিজ্ঞাসা করছে আইয়ুব সবচেয়ে সুখের দিন কোন দিন ছিল? যখন অসুস্থ ছিলাম।
সুবহানাল্লাহ।
তোমার তো সব উল্টা কাহিনী দেখি, সারা শরীরটা ক্ষতে পড়া, তুমি বলতেছো আলহামদুলিল্লাহ। পুরো শরীরটা দেখলে মনে হয় আলহামদু বলার কোনো সুযোগ নাই, তুমি বলতেছো জিহ্বাটা ভালো আছে, আলহামদুলিল্লাহ তো বলতে পারি। আবার বলতেছো সবচেয়ে সুখের দিন যেদিন অসুস্থ ছিলাম। কি কইরা? কেন? সকাল বিকাল দুইবার আল্লাহ জিজ্ঞাসা করতো আইয়ুব কেমন আছো, এখন একবারও জিজ্ঞাসা করে না। সকাল বিকাল দুইবার আল্লাহ জিজ্ঞাসা করতেন আইয়ুব কেমন আছো, ভালো, এখন একবারও জিজ্ঞাসা করে না।
কেমন আছো?
আল্লাহর ওই জিজ্ঞাসের ভিতরে যে কেমন মজা, ওটা যুবকরা বোঝে। হ্যালো করলে কেমন মজা লাগে, ঠিক না? কি বলো, কি যুবকরা রাগ হয়ে গেল নাকি আমার উপরে? হ্যাঁ, আবার কিছু রিংটোনই আছে বিলকুল আলাদা করে রাখে, কেননা মোবাইল তো এরা তো মাস্টার, ঠিক না? ওরা জানে এই টোনটা কার, এই টোনটা বাজতে দেরি, কেমন লাগে লাগে এটা ওদেরকে জিজ্ঞেস করলে পাওয়া যাবে, ঠিক না? হাসো না কিন্তু, তোমাদেরকে আমি ক্রিটিসাইজ করতেছি না, বুঝাইতে চাইতেছি। আইয়ুব আলাইহিস সালাম বলেন, আল্লাহ যখন বলতেন আইয়ুব কেমন আছো, আহা যা মজা লাগতো, ওই মজা এখন পাই না। ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে সুখের দিন কখন ছিল? আগুনের ভিতরে ছিলাম যখন।
সুবহানাল্লাহ।
দূর মিয়া, বিবেক বুদ্ধির বাহিরে সব কথা, আগুনের ভিতরে আবার সুখে থাকে কেমনে? ওই সময় আল্লাহ আমাকে দেখতো, আমি আল্লাহকে দেখতাম, ওই মজাই ভিন্ন ছিল। এখন আর দেখি না, এখন আর দেখি না। আসেন আসেন আসেন, নইলে দৌড় দিতে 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 সীমানা দেখা যাবে না। কোনোদিন কেউ পায় নাই, কেউ পায় নাই। জন কেনেডিও পায় নাই, জন কেনেডিও পায় নাই। আবার সবচেয়ে ধনী যে আমেরিকার, কি নাম জানি, বিল গেটসও পায় নাই, কেউ পায় নাই। ওই শেষ সীমানা এই ছোট জীবনটায় কেউ দেখে নাই যে পছন্দের সব মিলা যাক।
সুখের সব পায়া যাক, কেউ পায় না সে, আমরাও পাবো না। কিন্তু যদি আল্লাহ আল্লাহ রসুল পাই, আমি ভিতর থেকে বলতেছি আপনাদেরকে, আমাকে যে যেইখানে নিয়ে যায় সুযোগ থাকলে আমি যাই প্রত্যন্ত অঞ্চলে। কেন জানেন? কেয়ামতের দিন যেন আপনারা আমার গলায় রশি না দিতে পারেন, আপনারা না বলতে পারেন যে তুমি আফ্রিকার জঙ্গল চষা বেড়াইছ, সাহারা মরুভূমির বুক ফাইড়া বেড়াইছ, সাত মহাদেশ ঘুরা বেড়াইছ, উন্নত উন্নত দেশে যায় মানুষকে বুঝাইছ, তাও অন্য ভাষায়। আমরা তো তোমার ভাষাভাষী ছিলাম, যদি একটু দর্দ মাখা ব্যথা দিয়ে আমাদেরকে বুঝাইতা তাহলে আমরাও তো কিছু বুঝতে পারতাম। এই জন্যই মনে হয় আপনাদের এখানে আসি, নাহলে আসার প্রশ্ন ছিল না। রাগ হয় না সিলেটের মানুষ, এটা ভাইবেন না যে ঢাকা আমার প্রোগ্রাম নাই। আমি ঢাকা ডেলি 10টা প্রোগ্রাম করতে পারি। গত পরশু দিনও আমি 5টা 6টা করছি, গতকালকেও 2টা করছি। ঢাকা ডেলি 10টা প্রোগ্রাম করা যায়। অত্যন্ত অঞ্চলে এই জন্য আসি যে বাংলাদেশের মানুষ বলে না, জমির সীমানা গাড়ে চারদিকে, ঠিক না? দেওয়াল তো পরে উঠায়। আমি বাংলাদেশে কোড়ায় কোড়ায় ঘুরা খুঁটি গাড়তেছি, চার খুঁটি গায়রা চারদিকে ছেড়ে দিব যে আল্লাহ দেখো আমার খুঁটি গাড়া আছে, আমি চার কোনায় গেছি। একটু বুঝি আসেন, আল্লাহ রসুলের আদর্শ শিখি, সুন্নত শিখি, জীবনের পদ্ধতি শিখি, কেরিয়ার শিখি, লাইফ শিখি, ঘরালাদেরকে শিখাই, বাচ্চাদেরকে শিখাই, মা বোনদেরকে শিখাই। এই মজমা যদি আমার 4টা কথা মানে, আর যেই দূর যতদূর আওয়াজ যায়, মা বোনরা যদি, এই গ্রামের লোক যদি 4টা কথা মেনে নেয়, এক মাস ট্রাই করে দেখেন, এক মাস আপনি অনুভব করবেন, রুগী যেরকম ওষুধ খায় অনুভব করে আমি সুস্থ হইতে চলছি, অনুভব করে না করে না?
করে না,
হ্যাঁ, এক মাস করে দেখেন, আপনারা অনুভব করবেন যে আপনার দিল ভরতে শুরু করছে, দিলটা ভরা যাবে। আজকে যদি আমাদের জীবনে, কারো জীবনে পাওয়ার জন্য কোনো চাহিদা না থাকে, পাওয়ার জন্য
চাহিদা না থাকে,
কোনো চাহিদা না থাকে, না পাওয়ার উপরে কোনো অভিযোগ না থাকে, যুবকরা যদি প্রবাসী, সন্তান যদি প্রবাসী, বাবাকে ফোন করে বলে, বাবা আমাদের কিচ্ছু লাগবে না, আমরা তোমার কাছে কিচ্ছু চাই না, শুধু চাই তুমি সুস্থ থাকো, তুমি বেঁচে থাকো, তুমি ভালো থাকো।
তুমি আমাদের বাপ হিসাবে আমাদের চোখের সামনে থাকো, আমরা কিছু চাই না। তারপরে কেউ ফোন করে জিজ্ঞাসা করেন, ওই বাপের বুকটা ভরবে তো ভরবে কতটুকু? স্ত্রী যদি স্বামীর কাছে বলে, আজ থেকে আমার কোনো চাহিদা নাই, কিছু চাই না তোমার কাছে, শুধু এতটুক চাই আমি যেন তুমি থাকতে কোনোদিন বিধবা না হই, আমি যেন তুমি থাকতে কোনোদিন তোমার থেকে বিচ্ছেদ না ঘটে, আমি যেন তোমার পাশে থাকতে পারি। মেয়েদের সবচেয়ে বড় অলংকার স্বামী, এর চেয়ে বড় অলংকার নাই। যদিও আমাদের সমাজ আস্তে আস্তে উল্টা হয়ে যেতেছে, মেয়েদের সবচেয়ে বড় অলংকার স্বামী, এর চেয়ে বড় কোনো অলংকার নাই, সোনাও না, রূপাও না, হীরাও না। কিন্তু আজকে তো আমাদের সমাজ এরকম হয়ে গেছে যে অর্থই সবকিছু, টাকাই সবকিছু, প্রসাধনী সবকিছু। দুটা হইল যে পাওয়ার জন্য কোনো চাহিদা নাই, যেটা পায় না এটার জন্য কোনো অভিযোগ নাই। স্বামী যদি দুই জোড়া কাপড় নিয়েও বিদেশ থেকে চলে আসে, এই কথা সন্তানরা না বলে যে বাবা তুমি খালি হাতে আসলে কেন, সন্তানরা যেন বলে বাবা তুমি আসছো বড় পাওয়া, কোনো অভিযোগ আমাদের নেই। দ্বিতীয়, যা পাইল যেমন পাইল, যত দামের পাইল, যা পাইল যেমন পাইল, যত দামের পাইল, ওটাকে চুমা দিয়ে আলহামদুলিল্লাহ বলল। বুঝাইতে পারতেছি? ওটাকে চুমা দিয়া কি বলল? আলহামদুলিল্লাহ। শুধু শুধু হাদিস আসে না, উনদুর ইলা মান লা তানদুর ইলা মান ফাওকাকা তাকুন আবদান কাফুরা। তোর থেকে উপর দিকের লোককে দেখিস না, তাহলে তুই অকৃতজ্ঞ হবি। উনদুর ইলা মান তাহতাকা তাকুন আবদান শাকুরা। তোর চেয়ে নিচের দিকের লোককে দেখিস, তাইলে তুই আল্লাহ শুকুর গুজার হবি। যান যান, আপনাদের সিলেট স্টেশনে যান, ট্রেন স্টেশনে যায় দেখেন কিছু লোক রাত্রে ওইখানেও ঘুমায়। বাস স্টেশনে যান, যায় দেখেন কিছু লোক ওইখানেও ঘুমায়। যান যান, কয়েকটা হাসপাতাল আছে, যায় দেখেন ওর বারিন্দায়ও কিছু লোক রাত্রে ঘুমায়। কিছু লোক দেখবেন ঢাকা শহরে বেশি পাবেন, কিছু লোক যায় দেখেন নিম্নমানের বস্তিতেও বাস করে। ওর চেয়ে তো হাজার গুণ ভালো আছেন না নাই? হ্যাঁ, এই জন্য যা পাবে, যেমন পাবে, যত দামের পাবে, বুকে নিয়ে বলবে কি?
না পাবে তো সবর করবে, চারটা। না পাবে তো শুধু শুধু ইব্রাহিম আলাইহিস সালাম বলেন না, জাতির পিতা আমাদেরকে যিনি মুসলমান রাখছেন, সাম্মা কুমুল মুসলিমিন আবিকুম ইব্রাহিম, আমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রবধূকে দেখতে আসছিলেন, জিজ্ঞাসা করছে ইসমাইলকে তো পেলাম না, চলে তো যাব, কেমন আছো তোমরা? তো সত্য পুত্রবধূ বলছিলেন যে আমরা ভালো নাই, নুন আনতে পান্তা ফুরায়, পান্তা আনতে নুন ফুরায়। কথাটা সত্য ছিল। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলছে ছেলেকে সালাম দিও আর বলল চৌখাট যেন পরিবর্তন করে। কিতাবে আছে, ওলামাদেরকে জিজ্ঞাসা করেন। তো বিকালে যখন ফিরে আসছে বলছিল এমন এমন রূপের বৃদ্ধ লোক আসছিল, বলছিল আমার আব্বা ইব্রাহিম খলিলুল্লাহ কি বলছে? বলে তোমাকে একটা সালাম দিয়া গেছেন আর বলছে চৌকাঠ পরিবর্তন করতে। বলে কেন? বলে তা তো জানি না, আমাকে জিজ্ঞাসা করছিল কেমন আছি, তো সত্যটাই বলছি, মিথ্যা বলবো তো বলবো কি করে, যে আমরা বড় দারিদ্রতার ভিতরে আসছি, নুন আনতে পান্তা ফুরায়, পান্তা আনতে নুন ফুরায়। তো আব্বা বলে গেছে চৌকাঠ পরিবর্তন করতে, কেননা সে অভিযোগ করছিল। অভিযোগ করার কারণে বলছে চেঞ্জ করো। দ্বিতীয়বার যখন আসছেন, ওটা বলতে চাই না, বললে আপনারা যদি আবার জোশে চলে আসেন। ওতে ইসমাইল জোশে আসছিল, বলছিল উঠা গাঠটি চল বাপের বাড়ি, তুই অভিযোগ করছিস, তোকে নিয়ে সংসার চলবে না। দ্বিতীয়বার যখন আসছেন তো পুত্রবধূ নতুন ছিল, জিজ্ঞাসা ওই দিনও ছেলেকে পান নাই, কেমন আছো? কাল্লা যেই অবস্থায় রাখে ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
যাওয়ার সময় বলছে সালাম দিও আসলে ইসমাইলকে, আর বলল চৌখাট যেন চেঞ্জ না করে। তো সালাম পৌঁছাইছেন, বলছে চৌকাঠ চেঞ্জ করতে বলে নাই, তো বলছে তাহলে মৃত্যু পর্যন্ত তুমি আমার সঙ্গী হইয়া থাকতে। বাবা শিখায়া দিয়া গেছেন সুখ কোথায় পাবো। আসে আলেম ওলামার থেকে নবীর তরিকা শিখি। আজকে অনেক কিছু তো শিখি সারাদিন। আমাদের মেয়েরা দেখবেন সারাদিন নেটে খাওয়ার আইটেম শিখে, হ্যাঁ রেসিপি বলে না জানি কি বলে এটাকে, হ্যাঁ রেসিপি বলে, হ্যাঁ আমাদের ঘরের মেয়েরা দেখেন সারাদিন রেসিপি শিখে, কোনটা মিলাইলে কোন আইটেম কত মজার হবে, ঠিক না? হ্যাঁ হায় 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 হায়। আমাদের যুবকরা সারাদিন স্টাইল তালাশ করে, চুল এক এক স্টাইলে কাটে। রাগ হয় না, কসম খোদার যুবক, তুমি যদি নবীর স্টাইলে মৌত পর্যন্ত চুল কাটতে, এই কথা মনে করে যে এটা আমার নবী পছন্দ করতেন, শুধু এতটুকু পছন্দ তোমাকে জান্নাতে নিয়ে যেত।
এতটুকু পছন্দ, কসম খোদার, আল্লাহ রসুলের এক স্টাইল। যেই ব্যক্তি এই কথা ভাইবা যে আমার নবীর দাড়ি ছিল এই জন্য আমি দাড়ি রাখছি সর্ব অবস্থায়, শুধু এটা মনে করে নবীর ছিল আমি রাখছি, স্ত্রী মেয়ে পাবো আর না পাবো এটা পরের কথা, না পাইলে জান্নাতে পাবো, কিন্তু আমার নবী রাখছে আমি রাখছি। এই কথা ভাইবা যদি কেউ রাখে, কসম খোদার দাড়ি তাকে জান্নাতে নিয়ে যাবে। আমার নবী এরকম পোশাক পরছে আমি পরি। কেউ যদি জিজ্ঞাসা করে এই বয়সে এই রূপ দর্শস কেন, ও যদি বলে আমার রসুলের এরকম রূপ ছিল এই জন্য ধরছি, এই কথা ওকে জান্নাতে নিয়ে যাবে, কসম খোদার জান্নাতে নেবে। আল্লাহ শিখাই ছিল, কিন্তু আমরা শিখি নাই, কিন্তু তালাশ করি, তালাশ করি, তালাশ করি। রাগ হয়ে যাবেন? হ্যাঁ, সবাই কিন্তু পছন্দের স্ত্রী চায়, সব বাবা সন্তানের জন্য পছন্দের পুত্রবধূ চায়, ঠিক না?
ঠিক।
অনেক সময় দেখা যায় তালাশ করতে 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 2, 4, 5 বছর গড়ায়া যায়, ঠিক না? পছন্দ হয় না, ঠিক না? কসম আল্লাহ রসুলের স্টাইল যদি পছন্দ করতাম তো আল্লাহ নিজে বলে তোকে পছন্দ করতে হবে না, তালাশ করতে হবে না। 2 বছর ধরে তালাশ করতে করতে 2000 টাকা দিতে দিতে এই পর্যন্ত তুই 2 লাখ টাকা শুধু মেয়ে দেখতে দিয়া দিছিস, কত জায়গায় আংটি পর্যন্ত সোনার পড়ায় আসছিস, পরে আইসা খবর পাইছিস না, দেখা তো আংটি পড়াইছিস শুইনা না, এখন শুইনা দেখি আংটিও গেছে। মনে হয় বুঝাইতে পারি।
জি।
হ্যাঁ, আল্লাহ বলে তোর পছন্দ করতে হতো না, আমি পছন্দ করে পাঠাইতাম, তোকে তালাশ করতে হতো না। আত্মাইয়ে বা তুলিত্তাইয়ে বিয়ে অত্তাইয়ে বিনা লিত্তাইয়ে বাত, নারী এরকম পুরুষ এরকম, কে বলছে?
আল্লাহ। আল্লাহ।
আল্লাহ বলে আমি পছন্দ করে পাঠায় দেব, আমি মেয়ে টোকাবো, আমি ছেলে টোকাবো, তোর টোকাইতে হবে না, তুই শুধু স্টাইল গ্রহণ কর, আমি ওরকম স্টাইলওয়ালা তোর বাড়িতে পাঠায় দেব,
সুবহানাল্লাহ।
ওরকম স্টাইলওয়ালা হবে যেমন তুই চাইছিস। তখন কি হবে জানেন? কথা লম্বা হয়ে যেতেছে, সময় আমার হাতে ছিল না এতটুকু সময় দেওয়ার আপনাদের।
তখন কি হবে জানেন? রাগ হয়ে যাবেন?
জি না, জি না।
হ্যাঁ, তাহাদিসে নেয়ামত হিসেবে বলা যায়, দুনিয়াতে বহুত লোক আছে যাদের স্ত্রীরা স্বামীকে 1 ঘন্টা পাউটিকা ঘুম পড়ায়। তুমি সারাদিন পরিশ্রম করে আসছো, আমাদের ঘরে তো মেসেজ মেশিন নাই, কোত্থেকে তোমার শরীরটা মেসেজ করে দিবে? একটু মেসেজ করলে মনে হয় তোমার ভালো লাগতো, আমি একটু মেসেজ করে দিই, তুমি ঘুমাও। ঘন্টা ভর পাও টিপা ঘুম পড়াবে, আবার সকালে ঘন্টা ভর পাও টিপা ঘুমের থেকে উঠাবে।
সুবহানাল্লাহ।
আছে না নাই? হ্যাঁ আছে, এরকম লোক আছে, এরকম মেয়ে আছে যে জানে স্বামীর পাও টিপতে থাকবো, সোনা সৎকা করার সোয়াব পাইতে থাকবো।
সুবহানাল্লাহ।
আছে এরকম মেয়ে আছে। আমার সাথে চলেন, দেখায় দেব, নাইলে গরোয়ালিরে লইয়া চলেন, গরালি জিজ্ঞেস করে আসবে, সত্য বলবে যে না এটাই করি, তুমি সত্য শুনছো, এটাই করি। 1 ঘন্টা স্বামীকে মেসেজ করে ঘুম পড়ায় দিই, আবার সকালে 1 ঘন্টা মেসেজ করে ঘুমের থেকে উঠাই। মেসেজ বোঝেন তো, শরীর টিপা আছে।
জি।
আল্লাহ বলে তোমাকে তালাশ করতে হবে না। যুবক সারাদিন ফেসবুকে তালাশ করো, অবশ্যই তোমাকে তালাশ করতে হবে। তারপরও যেটা আসবে কপালে, ওটা তোমাকে অল্প বয়সে বুড়া বানায় ছেড়ে দেবে, বুঝছো? নাকে রশি লাগায় উটের মতো ঘুরাবে তোমাকে। চিনি আমরা, চিনি। বড় সমাজে স্বামীকে ধমক দেয়, তুমি বেশি বোঝো আমার চেয়ে। বাজারে ধমক দেয়, বাজারে, আর ও বিলাইয়ের মতো দাঁড়ায় থাকে ধমক খায়া, অথচ টাকা ওর।
হ্যাঁ
শপিং করতে গেছে, টাকা ওর। স্ত্রী বলছে এটা নাও, ধমক দিয়ে বলতেছে আমার চেয়ে ভালো চিনো, চুপ করো। বলে না?
বলে
আরে যান না, বড় বড় শোরুম গুলোতে যান, মাঝে মাঝে এইগুলো দেখার জন্য যান, একটু ভালো পোশাক টোশাক নিয়ে যান। আবার লুঙ্গি পরে ঢুকতে দিবে না, কিন্তু লুঙ্গি খুলা ঢুকতে দিবে, কিন্তু লুঙ্গি পরে ঢুকতে দিবে না। যুবকরা আমার কথা বোঝে, এই জন্য আসেন। নবীর আদর্শ শিখি, নবীর কেরিয়ার শিখি, নবীর লাইফ স্টাইল শিখি, নবীর সুন্নত শিখি, নবীর খাওয়া শিখি, নবীর উঠা শিখি, নবীর বসা শিখি। মোটা মোটা যদি চোখে পড়ে ওগুলা করি। যুবকদেরকে বলি নবীর স্টাইলে চুল কাটো। নবী দাড়ি পছন্দ করতেন, তুমিও দাড়ি পছন্দ করো। নবীর চোখের শীতলতা নামাজ ছিল, তুমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। কসম খোদার, দুনিয়া তো হারবে না, আখেরা তো হারবে না। দুনিয়াতে হারে নাই, দুনিয়াতে হারে নাই। বলেন খোদার কসম, এই পর্যন্ত সারা বাংলাদেশের তালাককে এক জায়গায় নিয়ে আসেন, ওটার ভিতরে বাছাই করেন কয়জন হুজুরের ঘরে তালাক পাবেন?
নাই, খুব কম।
পাবেন?
জি না,
পাইলেও হাতের করে গণা যাবে,
খুব কম
হাতের করে গণা যাবে।
গোনা যাবে।
কেন? অথচ হুজুর তো 7,000 টাকা বেতন পায়। কি আপনাদের মসজিদের ইমামকে 7 লাখ টাকা বেতন পায়?
6,000, 6,000।
কয় টাকা বেতন পায়? 6,000, 7,000, উপরে 10,000, ঠিক না? তারপর এত সুখী কেন? এত সুখী কেন? শুনছেন কোনদিন হুজুরদের ঘরের ভিতরের ঝগড়া আপনাদের বাড়িতে গেছে কানে আওয়াজ? না। টুংটাং হয় না? না হয়, টুংটাং হয়, তারপরে দুইজনে গলা ধরে পড়ে থাকে। করোনা সারা ঘরের ভিতরে উচ্ছৃঙ্খলা পয়দা করছে। এমন কোনো ঘর নাই বাংলাদেশে যেখানে ঝগড়া জাটি করোনায় পয়দা না করছে, ঠিক না?
ঠিক।
এইখানে থাকবে না হয়তো, সিলেট তো নাও থাকতে পারে। 4টা ঈদ গেছে, বাচ্চা কাচ্চাকে নতুন কাপড় দিতে পারে নাই। এইখানে হয়তো কেউ নাই, কিন্তু অন্য অন্য জেলায় আছে, বাচ্চা কাচ্চাকে নতুন কাপড় দিতে পারে নাই। কিন্তু হুজুর গো মহব্বত বাড়ছে এই করোনায়, কমে নাই। হুজুররা মুটি মুটি আসবে, কেননা এত লম্বা স্বামী স্ত্রীকে পায় নাই, করোনার কারণে পাইছে। বাচ্চা কাচ্চা এত লম্বা, বাবাকে কাছে পায় না, মাদ্রাসা বন্ধ থাকার কারণে পাইছে।
ডিউটি করছে।
পাইছে দুই চারটা এরকম ডিউটি করছেন, বেশিরভাগই বন্ধ ছিল। কাছে পাইছে, যার কারণে ঝগড়া হয় নাই। বলছে খাওয়া নাই, কোনো অসুবিধা নাই, তুমি তো কাছে আছো।
সুবহানাল্লাহ,
এটাই বলছে। জিজ্ঞেস করে দেখেন, আমি সিলেটে জিজ্ঞেস করছি, সবাই হাসে, সত্যায়িত করছে আমার কথা। মহব্বত বাড়ছে, কমে নাই। আসেন আলেম ওলামার কাছ থেকে, আল্লাহওয়ালাদের কাছ থেকে। মাদারিসগুলা এই জন্যই আল্লাহই ছড়াইয়া দিছে। মাদ্রাসা নিজে নিজে হাইটা ছড়ে নাই। আপনাদের এইখানে যে মাদ্রাসা হয়েছে, এটা আল্লাহ ছড়াইয়া দিছে, গ্রামে গঞ্জে পাহাড় পর্বতে, যাতে জার্মানির মতো না হয়। ছোট একটা মাসলা জিজ্ঞাসা করতে 700 কিলোমিটার দূর থেকে আমার কাছে আসছে 2008-এ।
সুবহানাল্লাহ।
আলেম ওলামা নাই, নব মুসলিম আসছে। আমি নব মুসলিম, আমার মা বাবা মুসলমান, মুসলমান না, আমি নব মুসলিম, মা বাবা কাফের। আমি মা বাবার সাথে কিরকম ব্যবহার করব আমি জানতে আসছি। আমি আল্লাহ পাওয়ার জন্য ইসলামে আসছি।
আমি আল্লাহ পাওয়ার জন্য জান্নাত পাওয়ার জন্য ইসলামে আসছি। এমন না হোক আমার অসৎ ব্যবহারে আমার জান্নাত হারায় যায়, আল্লাহ নারাজ হয়ে যায়। আমাদের দেশে সহজ। এই জন্য ওলামা গ্রামে গ্রামে যে মাদ্রাসা করে, নিজেদের গাটি গাড়ে, যেন আপনারা সহজে এসে শিখতে পারেন। এই জন্য আমি বলা শুরু করছি, চার জিনিসের সাথে সম্পর্ক জোড়েন, অগাধ সম্পর্ক জোড়েন। একটা হলো মসজিদের সাথে। সময় পাবেন, ঘরে বসে না থেকে মসজিদে যেয়ে বসে থাকে।
সুবহান
মসজিদ, কেননা এটা ফেরেশতাদের পরিবেশ। 2 নম্বর, সময় পাবেন, মাদ্রাসা এসে একটু ঘুরে যান, শুধু একটু হাইটা যান, একটু চোখ বুলে যান। আমি এখন আপনাদেরকে বুঝাইতে পারবো না, দেখাইতে পারবো না, কিন্তু কিয়ামতের দিন ইনশাআল্লাহ আপনি দেখবেন, আমার দেখাইতে হবে না। একটু হাইটা যান। আলেম হক্কানি আলেম ওলামাদের সাথে নিজেদের সম্পর্ক জোড়েন, ভালোবাসা, উঠা বসা, চলা ফিরা, খাওয়া লওয়া। কখনো আলেমের কাছ থেকে চায়া খান, হুজুর যা পাকাইছেন দুপুরে খাবো, মাদ্রাসার ডাইলি খাবো। হ্যাঁ, কিয়ামতের দিন হইতে পারে এই ডাইল খাওয়া আপনাকে জান্নাতে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ জিজ্ঞাসা করবে খাওয়া হয়েছিল? বলে খাওয়া হয়েছিল, খাইছি, মাঝে মাঝেই খাইতাম। তা আল্লাহ বলতো এদের সাথেই যাও, চলো এদের সাথে।
সুবহানাল্লাহ।
মাঝে মাঝে নিজে কিছু নিয়ে এসে খায়। তৃতীয় হলো মাদ্রাসার সাথে সম্পর্ক, তৃতীয় হলো আলেমদের সাথে সম্পর্ক, আর চতুর্থ হলো হক্কানি আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক। এদের কাছে যায়, এদের সাথে বসেন, হাতে হাত দিয়েন, মুসাফা করেন। আমল করতে পারেন না, নিজের নামটা ওনাদের লিস্টিতে রাখেন যে হুজুর নামটা বাইর করে দিয়েন না, আমি কিচ্ছু করতে পারি না, আপনার জন্য কিছু নিয়েও আসতে পারি না, কিছু করতেও পারি না, কিন্তু আপনার যে একটা লিস্টি আছে, ওই লিস্টির ভিতর থেকে যেন আমার নামটা বাহির না হয়, আমার নামটা ওই লিস্টির ভিতরে রাখেন।
সুবহান
প্রত্যেক আল্লাহওয়ালাদের কাছে একটা নামের লিস্টি আছে, জিজ্ঞাসা করেন হুজুরদেরকে, একটা লিস্টি আছে, আপনার নামটা ওই লিস্টিতে যেন থাকে। কেননা আল্লাহওয়ালারা রাত্রে লিস্টি দেখা দোয়া করে, কার কার নাম আছে এদের জন্য দোয়া করে। লিস্টিতে আমার নামটা থাকলে আমার জন্য দোয়া করবে। কিয়ামতের দিন যদি আল্লাহ ওনাদেরকে সুপারিশের সুযোগ দেয়, তো লিস্টির সুপারিশগুলো আগে হবে।
সুবহানাল্লাহ।
এই চার জায়গার সাথে সম্পর্ক জুড়ে।
তাইলে ইনশাআল্লাহ আল্লাহ রসুলের আদর্শ, আল্লাহ রসুলের কেরিয়ার, আল্লাহ রসুলের সুন্নত, আল্লাহ রসুলের স্টাইল আমার জীবনে আসতে থাকবে। আর আমি যা পছন্দ করি, আমি শুরু এই জন্যই করছি। লাকুম হায়াতান তাইয়্যিবা, কোরআন একটা শব্দ আছে, মান আমিলা সালিহাম মিনকুম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। তো আল্লাহ বলে তোকে পছন্দের জীবন দিব। একদিকে তুই আঁকবি, একদিকে আমি পুরা করব। আঁকা বুঝেন? একদিকে তুই ড্রয়িং করবি, আরেকদিকে আমি আল্লাহ পুরা করব। যুবক ভাববে বিবি এমন হওয়া চাই, আল্লাহ বলে তালাশ করে আমি রেডি করে রাখবো। সময় আসতে দেরি, তোর বাড়িতে পাঠাইতে দেরি করব না।